আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে নাস্তা খাইতে একটু দেরি হয়ে গেছে, তো ঘড়িতে সময় কিন্তু বেলা এখন দশটা বাজে। আজকের নাস্তা নিছি এখানে ডিম পোচ আর বন রুটি, চকলেট বন রুটি নিছি আর বড়ই নিছি। এই বড়ইগুলি এত মিষ্টি, চারটা নিয়ে নিছি জায়ানের জন্য, ওরেও খাওয়াই দিব, আমি খাবো। আর জায়ানরে দেখেন বিছানার উপরে, এ দেখেন আছে ঘর বানাইছে। এখন আমারে বলতেছে আমার ঘরে আসো, আমি রান্না করতেছি। হ্যাঁ, এই এই যে বিছানার উপরে এগুলি কি কি উঠাইছো, এগুলি ময়লা হয় না? হ্যাঁ, আর কিসের ঘর বানাইছো? ছাতি দিয়া মানুষ ঘর বানায়?
হ্যাঁ,
তুমি কি পাগল হয়ে গেছো?
বড় ছিল,
মানুষ ঘর বানায় ইট বালু সিমেন্ট রড দিয়া।
আবার খাবার আছিল
হ্যাঁ, আর তুমি কি দিয়ে ঘর বানাইছো? ছাতি দিয়া।
সাথে।
অবশ্য ভালো হয়েছে, বৃষ্টি পড়বে না তোমার ঘরে।
হ্যাঁ, আমার ঘরে।
এখন আসো নাস্তা খাওয়াই দিই। এই যে তো নাস্তা খেয়ে চা খেয়ে দেখি কি রান্না করব। কালকে তো রান্না করি নাই, করছি অবশ্য রাতে ডিম ভুনা করছি, কিন্তু সারাদিন তো কোনো রান্না করা হয় নাই। আজকে তো রান্না না করলে মনে হয় যে খাওয়াই হবে না। বিসমিল্লাহ। রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করব সব শুটকি আইটেম। শুটকি দিয়ে এই যে সবজিগুলি দিয়ে রান্না করব, সিম, তারপরে বেগুন, মূলা, টমেটো দিয়ে এই মলাই মাছের শুটকি রান্না করব। আর এই লইটা শুটকি দেয়া আলু দিয়ে ভুনা করব লাল লাল করে। এই আজকে দুপুরের রান্না বাড়া। তো এগুলি এখন কাইটে নিই। সবজিগুলো সব কেটে বেছে একদম রেডি করে নিলাম। এখানে এই যে পেঁয়াজ, ধইনা পাতা, কাঁচামরিচ, টমেটো কেটে নিছি। এখানে আলু আর মূলা আছে, এটারে আগে কষাবো, আর সিম বেগুনটা পরে দিব। শুটকিগুলিও ভাইজা নিছি। আর এখানে বেগুনটা এত বড় যে তরকারিতে দিলে বেশি হয়ে যাবে, কারণ চিন্তা করলাম যে আবার কাটাটা রাখলে লাল হয়ে যায়। হ্যাঁ, ওটার পরে খেতে ভাল লাগবে না, এটুকু ভাজা করে ফেলবো। তো এগুলি এখন একটা একটা করে আমি বসায় দিব। চুলাটা অন করে নিলাম, সবজির তরকারিটাই আগে বসায় দিব। এই চুলায় রান্না করতে আমার একটু ভয় ভয়ই লাগে, কারণ কখনো রান্না করি নাই তো, অভ্যাস নাই। তো কষাইতে দিয়ে দিই, তরকারিটা কষাইতে দিয়ে দিলাম। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিছি, কাঁচামরিচের ঝাল দিয়ে আজকে সবজির শুটকির তরকারিটা রান্না করব। তো ভালো করে কষে আসলে সবজিগুলি দিয়ে দিব। এক পদের তরকারি রান্না শেষ হয়ে গেছে। লোটা মাছের শুটকির তরকারিটা বসায় দিব। বসায় দিয়ে যাই আনরে গোসল করায় নিব, কালকে গোসল করে নাই, তো ওর আগে গোসল করা। রান্না বাড়া শেষ, তো খাইতে বসলাম, ক্ষুধাও লাগছে।
আজকে রান্না করছি এখানে লইটা শুটকি আলু দিয়ে, বাসায় সবাই এভাবেই পছন্দ করে এই শুটকিটা রান্না করলে। আর বেগুন ভাজা, আজকের বেগুন ভাজাটা খুব সুন্দর হয়েছে। আর এখানে শুটকি দিয়ে সবজি, সিম, আলু, টমেটো, মূলা। যাই আমি ভাত খাওয়াই দিব দুপুরবেলা, তার আমি ভাত খাওয়াই দিব। এখন সে এই যে ভাত খাওয়ার খাই সে এখানে আসছে ব্রাশ করতে। এখন এটা সময় তোমার ব্রাশ করার? হ্যাঁ, তোমার কোনো সময় কমাই নাই, মানে টাইম টেবিল নাই।
আর না, আমি পরে নাস্তা খাবারকে বাস করি।
নাস্তা না, ভাত। চলো এখন দুপুর,
নাস্তা না ভাত, আমি ভাত করি।
চলো আসো। তো বেগুন ভাজাটাই আগে নেই। এখানে ভাত দিয়ে খাওয়ার জন্য আমি আবার মূলা নিয়ে নিছি, কারণ এটা খুবই ভালো লাগে। শাক রান্না করি নিয়ে কি হয়েছে, বেগুন ভাজা দিয়ে কি খাওয়া যাবে না? খুবই ভালো লাগে আমার কাছে খেতে, এটাই হচ্ছে বড় কথা। তো খেতে খেতে বিদায় নিয়ে নেই, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।